হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজ রয়েছে তোমাদের জন্য চমৎকার একটি ট্রিক্স। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতেই পারো, আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি আমিরুল ইসলাম সব সময়ই আছি তোমাদের সাথে। তোমরা দেখছো Amirul tech BD YouTube channel. ছেলে হোক আর মেয়ে হোক, দুটি ছবি একসাথে কোলাকুলি করবে কিভাবে সম্ভব জানতে হলে বা শিখতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে, কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে।
তো বন্ধুরা, যে কোনো ধরনের দুটি ছবি দিয়ে কোলাকুলি করার জন্য তোমাকে একটি ব্রাউজার বেছে নিতে হবে। তো আমি যেহেতু ক্রোম ব্রাউজার ব্যবহার করি, তাই আমি ক্রোম ব্রাউজারে টাচ দিয়ে দিলাম। এই যে দেখো ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। যখন আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে তিনটি ফোঁটা অর্থাৎ থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করে দিলে উপরে নিউ ট্যাব দেখতে পারবা, এই নিউ ট্যাবে টাচ করে দিবা, তাহলে কিন্তু এই ক্রোম ব্রাউজার ফ্রেশ হয়ে যাবে। এবার আমি সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দিয়ে উপরে আমি লিখব উইগো কাপ, কোনো রকম স্পেস দিব না, শুধুমাত্র উইগো কাপ লিখব। উইগো কাপ লিখে সার্চ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে উইগো কাপ নামের এই সাইটটি চলে আসবে। নিচে দেখতে পাচ্ছ একটি মাত্র সাইট উইগো কাপের। এই উইগো কাপের সাইডে তুমি টাচ করে দিবা। যখন তুমি এখানে টাচ করে দিবা তখন কিন্তু একটু লোড নেবে, তারপর পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। পরের পাতাটি যখন এইভাবে চলে আসবে, উপরের দিকে লক্ষ্য করো আরও একটি সার্চ বার, এই সার্চ বারে আমি টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু এমনিভাবে একটি পপ আপ চলে আসবে। এই পপ আপের মাঝখানে সার্চ লেখা আছে, সার্চে টাচ করে দিব। টাচ করে দিলে নিচে দেখো কিবোর্ড চলে আসলো। এখানে তোমাকে লিখতে হবে, এখানে লিখবা একটি বড় হাতের এ, একটি ছোট হাতের আই এবং একটু স্পেস দিবা, তারপর আর লিখবা ছোট হাতের। দেখো আমি আবারও বলছি, AIR, বড় হাতের এ, ছোট হাতের আই, একটা স্পেস দিয়ে তারপর আর লিখবা। তারপর ডান দিকে দেখো লাল কালির মধ্যে সার্চ লেখা আছে, এই সার্চে টাচ করে দিবা। সার্চে টাচ করে দিলে কিন্তু এটি সার্চ হতে থাকবে এবং একটু সময় নেবে, একটু লোড নেবে, তারপর কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখানে কিন্তু তোমার একটি অ্যাডও আসতে পারে। অ্যাড আসলে উপরের দিকে ক্রস বাটনে টাচ দিয়ে অ্যাডটি কেটে দিবা। এখানে তোমরা লক্ষ্য করো এই ছবিতে একটি ছেলে এবং একটি মেয়ে জড়িয়ে ধরছে, অর্থাৎ কোলাকুলি করছে। নিচেই দেখো একটি টাইটেল, এই টাইটেলে টাচ করে দিবা। টাইটেলে টাচ করে দিলে টাইটেলটা লাল হয়ে যাবে। তারপর কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার তোমরা করবা কি, নিচের দিকে যাও, তোমাকে কিন্তু অনেক নিচের দিকে যেতে হবে। তো দেখো আমি নিচের দিকে যাচ্ছি।
তারপর দেখো এখানে একটি ছবি চলে এসেছে। ছবির নিচে কিন্তু তোমাকে যেতে হবে, আরও একটু নিচে। দেখো আমি যাচ্ছি, এই যে দেখো আসল লেখাটা এখানে চলে এসেছে। দেখো লেখা আছে AI hug video, এখানে টাচ করে দাও। যখনই আমি এখানে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি একটু লোড নেবে, তারপর কিন্তু এমনিভাবে চলে আসবে। যখন এই পাতাটি চলে আসবে তখন কিন্তু উপরে দেখো সাইন ইন লেখা আছে, এই সাইন ইনে টাচ করে দিবা। সাইন ইনে যখনই টাচ করবা তখন কিন্তু নিচের দিকে দেখো তোমার জিমেলগুলো চলে আসবে। তোমার মোবাইলে যত জিমেল আছে সমস্ত জিমেলগুলো এখানে শো করবে। তো তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটি জিমেলে টাচ করে দাও। হালিম সরকার নামের যে জিমেলটি দেখতে পাচ্ছ এই জিমেলে আমি টাচ করে দিলাম। যখন আমি টাচ করে দিলাম অটোমেটিক কিন্তু এখানে সেই জিমেলটি তারা অ্যাকসেপ্ট করে নেবে। নিচে দেখো লেখা আছে ওকে, ওকেতে টাচ করে দিব। তারপর দেখো এখানে একটি অ্যাড এসছে, অ্যাডটা ক্রস বাটনে টাচ দিলে কিন্তু অ্যাডটা কেটে যাবে। এবার নিচের দিকে লক্ষ্য করো বেশ কয়েকটি অপশান চলে এসেছে, মাঝখানে দেওয়া আছে প্লাস বাটন। এই প্লাস বাটনে আমি টাচ করে দিলাম। এই প্লাস বাটনে আমি দুবার টাচ করে দিলাম। তোমাকে দুবার টাচ করলেই কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। উপরে দেখো গ্যালারির একটা অপশান দেখতে পাচ্ছ, এই গ্যালারির অপশানে টাচ দিলে তোমাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এই গ্যালারির অপশানে টাচ দিয়ে দিলাম। এবার দেখো একটু লোড নিয়ে আমাকে গ্যালারিতে নিয়ে যাচ্ছে। গ্যালারিতে নিয়ে গেলে আমি একটি ছবিতে টাচ দিয়ে দিচ্ছি। দেখো এখানে টাচ দিয়ে উপরে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিলাম। তখন দেখো এই ছবিটি কিন্তু এখানে লোড নিচ্ছে, তারপর ছবিটি কিন্তু এখানে চলে আসলো। এখানে তোমাদের একটি জরুরি কথা জানিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ডে দুটি ছবি সেট করে নিবা। তোমরা তোমাদের মোবাইল দিয়ে দুটি ছবি তুলতে পারো, তারপর ব্যাকগ্রাউন্ড মুছে ফেলবা। মুছে ফেলার পর নতুন একটা ব্যাকগ্রাউন্ডে এইভাবে সেট করে নিবা। তোমার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ডে এই ছবি দুটি এইভাবে সেট করে নিবা। তোমরা যদি এই কাজটি না পারো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দুটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক দুটি দেখে ভিডিও দুটি দেখে নিবা। খুব সহজেই শর্টকাট তোমরা এই কাজটি করে নিতে পারবা ওই ভিডিও দুটি দেখলে। দুটি ছবি ছেলেরও হতে পারে, দুটি মেয়েরও হতে পারে, অথবা একটি ছেলে একটি মেয়েরও ছবি হতে পারে। তুমি তোমার পছন্দ মতো দুটি ছবি এইভাবে সেট করে নিবা। তারপর নিচে যা লিখবা সেটাই তারা করবে। তো আমি নিচে লিখে দিচ্ছি টু ক্লোজিং হার্ট, অর্থাৎ দুজনে কোলাকুলি করবে। তো আমি দেখো এখানে লিখে দিচ্ছি। তো দেখো এখানে আমি লিখে দিলাম টু ক্লোজিং হার্ট। এবার নিচে দেখো 30 লেখা আছে, অর্থাৎ 30। এই 30-তে আমি ক্লিক করে দিব। 30-তে ক্লিক করার পর দেখো সুন্দরভাবে এটি লোডিং হয়ে গেল। এবার দেখো বাম দিকে লেখা আছে ক্রিয়েট হিস্টোরি, এই ক্রিয়েট হিস্টোরিতে টাচ করে দিব। যখনই আমি ক্রিয়েট হিস্টোরিতে টাচ করে দিব তখন দেখো এখানে ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ এটি তৈরি হওয়া শুরু করেছে। বন্ধুরা কয়েক সেকেন্ড লোডিং হওয়ার পর এইভাবে পার্সেন্টেজ উঠবে, 1 to 100 পর্যন্ত পার্সেন্টেজ উঠে গেলেই ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো তোমাদের মূল্যবান সময় যেন নষ্ট না হয় তার জন্য আমি লোডিং সময়টা কেটে দিলাম। পার্সেন্টেজ পূর্ণ হয়ে গেলেই আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। এবার দেখো ভিডিওটি তৈরি হয়ে গেছে, আমি প্লে বাটনে টাচ করে দিচ্ছি।
আমি যেটা লিখে দিয়েছি সেটাই তারা করছে। আমি আরও একটা ভিডিও তৈরি করেছি এর আগে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো কিভাবে তোমরা তৈরি করবা এই ধরনের ভিডিও, দুটি ছবি দিয়ে একে অপরের সঙ্গে কোলাকুলি করতে পারে। তবে অবশ্যই মনে রাখবা, তোমরা কোনো খারাপ কাজের জন্য এই কাজটি করবা না, তাহলে সেই দায়িত্ব তোমাকেই নিতে হবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।